আজকে আমরা আপনাদেরকে মোহাম্মদপুরের কাছাকাছি মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে সম্পূর্ণ ইন্টেরিয়র করা সম্পূর্ণ নতুন ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো। বিল্ডিং এর সামনে আপনারা পঁচিশ ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন। এই বেডরুমটি শুধু এই পাশে সাইজ হচ্ছে সাড়ে বারো বাই তেরো ফিট সাইজের একটি মাস্টার বেডরুম। একেবারে ফুল হাইটের একটি ব্যালকনি পেয়ে যাবেন, যথেষ্ট আলো বাতাস রয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান কথা বলছি aabason ডট কম এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো সেই সুবাদে আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি হচ্ছে মোহাম্মদপুরের কাছাকাছি মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে সম্পূর্ণ ইন্টেরিয়র করা দক্ষিণমুখী ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো। এই ষোলোশো পঞ্চাশ বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। এছাড়াও এই বিল্ডিংয়ে আপনারা আরও যে সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন, আমাদের এই বিল্ডিংটি হচ্ছে আট কাঠা জমির উপরে নির্মিত জি প্লাস ইলেভেন একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট রয়েছে এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে দক্ষিণ এবং পশ্চিমমুখী একটি কর্নার প্লট। এছাড়াও আমাদের টপ ফ্লোরে কমিউনিটি হলের সুব্যবস্থা রয়েছে। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে Land Share পদ্ধতিতে করা। সো আপনারা জানেন যে Land Share পদ্ধতিতে যে বিল্ডিংগুলো হয়, সেই বিল্ডিংগুলোতে কাজের গুণগত মান এবং কমিউনিটি যথেষ্ট পরিমাণ ভালো থাকে। সো আমরা আজকে আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের বর্তমান অবস্থান সম্বন্ধে ধারণা দিব এবং ফ্ল্যাটের যে বর্তমান কন্ডিশনটা রয়েছে তার সম্বন্ধেও ধারণা দিব। এ হলো আমাদের লিফট এবং সিঁড়ির অবস্থান। এখানে দুই দুইটি আটজন বিশিষ্ট লিফট দেওয়া রয়েছে। আমরা এখন পঞ্চম তলায় দাঁড়িয়ে আছি। পঞ্চম তলায় সি ফ্ল্যাট এবং বি ফ্ল্যাট, বি এবং আমাদের যে ফ্ল্যাটটি বিক্রি হবে এই ফ্ল্যাটটি হচ্ছে এই এ নাম্বার ফ্ল্যাট। এই ফ্ল্যাটের মাঝখানে এখানে অ্যারাউন্ড দশ ফিটের একটি গ্যাপ রয়েছে এবং আমাদের এই বিল্ডিংয়ে ফায়ার ফাইটিং সিস্টেম দেওয়া রয়েছে। সম্পূর্ণ সেপারেটেড একটি ইউনিট। আপনাদের এখানে দুই দুইটি সিঁড়ির ব্যবস্থা রয়েছে।
সো আমাদের এই ফ্ল্যাটটি বিক্রি হবে। আমরা এখন আপনাদেরকে ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। এ হলো আমাদের মেইন ডোর এবং এখানে সিকিউরিটি লক ইউজ করা হয়েছে, যেটা যেগুলোকে ডিজিটাল সিকিউরিটি লক বলা হয়। খুবই উন্নত মানের ডিজিটাল সিকিউরিটি লক ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটি ডোর সেগুন কাঠের। তো আমরা ফ্ল্যাটে প্রবেশ করে এখানে সুবিশাল একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছি এবং এ হলো আমাদের ডাইনিং স্পেস। সেপারেটেড ড্রয়িং এবং ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাবেন। এবং এ হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এ হচ্ছে আমাদের থার্ড বেডরুম এবং এই দুই রুম হচ্ছে দক্ষিণমুখী, সব সময় আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এবং এখানে হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে সে ওয়াশরুম এবং এই হলো আমাদের সেকেন্ড বেড। এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এ হচ্ছে আমাদের একটি কিচেনের ব্যবস্থা। সম্পূর্ণ রেডি একটি ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটের সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট। ফ্লোরে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ টাইলস দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা রুমে কিছু না কিছু ইন্টেরিয়র করা রয়েছে। অ্যাকচুয়ালি উনি এটাকে রেডি করছে নিচে থাকার জন্য, বাট এখন জরুরি প্রয়োজনে ফ্ল্যাটটি বিক্রি করে দিতে হচ্ছে। এবং দুইটি ফ্ল্যাটের মাঝখানে একটি ভয়েড রয়েছে এবং এখানে সবসময় আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এয়ার সার্কুলেশনের জন্য এখানে দুই দুইটি জানালা রয়েছে এবং প্রত্যেকটি জানালাতে থাইয়ের সাথে মাস্কিটো নেট দেওয়া রয়েছে। আমরা একেবারে ফুল ডে লাইটে ভিডিওটি করতেছি, আপনি এসে দেখে যেতে পারেন, খুবই ভালো আলো বাতাস হয়। সো এ হলো আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি এবং ড্রয়িং স্পেসটি, এই ডাইনিং স্পেসটি হচ্ছে ষোলো ফিট লম্বা এবং তেরো ফিট চড়া। এবং আমাদের এই যে ড্রয়িং রুমটি রয়েছে, এই ড্রয়িং রুমটিও ষোলো ফিট লম্বা এবং তেরো ফিট চড়া। তো এখানে একটি কাজ করা রয়েছে, কাঠের কাজ। সো চলুন এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের যে মাস্টার বেডরুমটি রয়েছে সে মাস্টার বেডরুমটি দেখিয়ে নিয়ে আসবো। এ হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি হচ্ছে তেরো ফিট বাই চোদ্দ ফিট সাইজে সাইজের একটি মাস্টার বেড। এই বেডের সাথে আপনারা এখানে একটি ব্যালকনি রয়েছে এবং এটা হলো সাউথ ফেস একটি রুম, ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। এবং এখানে অ্যাটাচ ওয়াশরুম এবং একটি ড্রেসিং ইউনিট রয়েছে। এখানে একটি সুন্দর ড্রেসিং ইউনিট রয়েছে এবং ড্রেসিং ইউনিটের পাশে এখানে যেই অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি প্রত্যেকটি ফিটিংস খুবই উন্নত মানের লাগানো হয়েছে। আপনার এখানে কোনো কিছুই নিজের করতে হবে না, প্রত্যেকটি বেসিনের টপ করা রয়েছে এবং মার্বেলের বেসিন টপ, এবং প্রত্যেকটি কল খুবই উন্নত মানের লাগানো হয়েছে। টাইলস ফিটিংস খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। এবং এই যে দরজাগুলো রয়েছে, দরজাগুলো খুবই দামি দামি দরজা ইউজ করা হয়েছে। আপনারা এসে দেখলেই পছন্দ হবে। সো এগুলো আমাদের মেইন মাস্টার বেড। সো এখন আমরা আপনাদেরকে যেই থার্ড বেডরুমটি রয়েছে সেই বেডরুমটি দেখাবো। মাস্টার বেডরুমের পাশেই এখানে থার্ড বেডরুমটি রয়েছে। এই দুইটি রুমে হলো সাউথ ফেস, এবং এই রুমের সাথেও একটি ব্যালকনি আপনারা পেয়ে যাবেন এবং একটি জানালা পেয়ে যাবেন। পঞ্চম তলায় দক্ষিণমুখী একটি ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি ব্যালকনি সহকারে, এবং এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধা আপনারা পেয়ে যাবেন। এ হলো সামনে পঁচিশ ফিটের রাস্তা পেয়ে যাবেন এবং চমৎকার একটি পরিবেশে আপনারা ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের থার্ড বেডরুম। চলুন এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের যেই সেকেন্ড বেড রয়েছে তা দেখিয়ে নিয়ে আসবো। এ হলো আমাদের সেকেন্ড বেড, যথেষ্ট বড় একটি সেকেন্ড বেড। এই বেডরুমটি শুধু এই পাশে সাইজ হচ্ছে সাড়ে বারো বাই তেরো ফিট সাইজের একটি মাস্টার বেডরুম, এবং এখানে ওনার ছেলে ছিল বিদায় উনি এই বারান্দাটাকে অমিট করে দিয়েছে, এখানে রিডিং টেবিলের ব্যবস্থা করছে। সো আপনারা চাইলে এখানে একটি ব্যালকনি বের করে নিতে পারবেন, ফুল হাইটের একটি ব্যালকনি পেয়ে যাবেন, একেবারে ফুল হাইটের একটি ব্যালকনি পেয়ে যাবেন, যথেষ্ট আলো বাতাস রয়েছে। তো এখানে যে প্লটটি দেখতেছেন এটা হচ্ছে মসজিদের জন্য জায়গা। সো আপনারা জানেন যে মসজিদ সর্বোচ্চ তিন থেকে চারতলা হয়। সো স্টিল আপনার এই যে ইউনিটটি রয়েছে এই ইউনিটটি সবসময় পশ্চিম পাশ খোলামেলা পেয়ে যাবেন, দক্ষিণ খোলামেলা পেয়ে যাবেন। এখন আমরা আপনাদেরকে এই অ্যাটাচ ওয়াশরুমটি দেখাচ্ছি, এবং এই অ্যাটাচ ওয়াশরুমটিও যথেষ্ট উন্নত মানের ফিটিংস করা হয়েছে এবং মার্বেল টপ করা। বাসাটি যথেষ্ট সুন্দর একটি বাসা, আপনার বাসাটি এসে দেখলেই বাসাটি পছন্দ হবে। এবং এই বাসাতে আপনার কোনো ধরনের এক্সট্রা কোনো ওয়ার্ক দরকার নাই।
সো আপনারা যদি নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি রুমের দরজা হলো ডিজিটাল লক। সো এখন আমরা আপনাদেরকে যে ডাইনিং এর পাশে যে বেসিনটি রয়েছে, ডাইনিং বেসিন, ডাইনিং বেসিনটি দেখাচ্ছি। চমৎকার একটি ডাইনিং বেসিন এবং প্রত্যেকটি মিরর হচ্ছে খুবই উন্নত মানের এবং লেটেস্ট মিরর ইউজ করা হয়েছে। আপনারা এসে দেখলেই পছন্দ হবে। আমাদের এই বিল্ডিংয়ে দোতলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে, পঞ্চম তলায় এবং অষ্টম তলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে। সো এ হলো আমাদের কিচেন এবং কিচেনটি ফুললি ইন্টেরিয়র করা, ফুললি ইন্টেরিয়র করা একটি কিচেন, অনেক বড় একটি কিচেন এবং উপরে গ্রানাইট ইউজ করা হয়েছে এবং এখানে অনেক বড় একটি কিচেন আপনারা পেয়ে যাবেন এবং কিচেনের পুরো দেওয়াল জুড়ে টাইলস করা এবং পুরোটাই ইন্টেরিয়র করা এবং এখানে ওয়াশিং মেশিনের জন্য ব্যবস্থা রয়েছে এবং এই পাশে ফ্রিজের জন্য ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে স্টোর রুম হিসেবে ইউজ করতে পারেন। সো এই হচ্ছে আমাদের কিচেন। এখন আমরা আপনাদেরকে এই বাসার যে কমন টয়লেটটি রয়েছে সেই কমন টয়লেটটি দেখাবো। এ হলো আমাদের কমন টয়লেট, এখানে লো কমোড ইউজ করা হয়েছে। প্রত্যেকটা টয়লেটেই গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা বেসিন টপ হচ্ছে মার্বেলের করা। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে চেষ্টা করছি এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে মোহাম্মদপুরের কাছাকাছি মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে ষোলোশো পঞ্চাশ বর্গফুটের একটি সম্পূর্ণ নতুন ফ্ল্যাট দেখালাম এবং আমাদের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা। আমাদের এই ফ্ল্যাটের সাথে আপনারা তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটি দক্ষিণ ও পশ্চিমমুখী একটি কর্নার প্লট। এছাড়াও আপনারা এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক কোটি ষাট লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। ফ্ল্যাটটি কেনার ব্যাপার অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।